হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসছি, পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন বাচ্চাদেরকে রেডি করে নিচ্ছি একে একে সবগুলাকে। আদিলকে, আবতাহিকে, তারপর আবিহাকে রেডি করা হয়ে গিয়েছে, এখন আরবিকে রেডি করে নিচ্ছে। আর জামা কাপড়ের তো মানে অনেকগুলো ব্যাগ হয়েছে, যেহেতু শীতের দিন আর সবগুলো ছোট ছোট বাচ্চা, তো দেখা যায় কি একটা জায়গায় তিনটাও নিতে হচ্ছে জামা কাপড়। আর এখন ভালো শীত পড়েছে। কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই জানাবেন কমেন্টসে, আর কার কোন জেলায় বেশি শীত পড়ছে ওটাও জানাবেন। এই তো সবাইকে আমি সেন্ট লাগিয়ে দিচ্ছি, ওরা তো খুব খুশি বাড়িতে যাবে, নানার বাড়িতে, তারপর বিয়ের অনুষ্ঠান। কেউ অফিসে যাওয়ার সময় বা কোনো দরকার বাইরে যাওয়ার সময় যখন দরজাটা খুলে ওরা তো অস্থির হয়ে যায় বাইরে যাওয়ার জন্য, ওরা যাবে, সবগুলো হাঁটা শুরু করে, ওরাও বাইরে যাবে। এই যে আমাদের আরাফ বাবা, এই যে আমাদের সবগুলো ব্যাগ নামিয়ে নিচ্ছে, বাসার যে কেয়ারটেকার আছে উনি ওনাকে দিচ্ছে, উনি সবগুলো নামিয়ে নিচ্ছে। যেহেতু অনেকগুলো ব্যাগ, আবুর পক্ষে এত ব্যাগ নেওয়া সম্ভব না। সবগুলো ব্যাগ গাড়িতে উঠানো হয়ে গিয়েছে আর এখন আমরা সবাই নেমে যাচ্ছি। অনেকদিন পর বাড়িতে যাওয়া হচ্ছে, বাড়িতে যাওয়ার কথা শুনলে সবাই অস্থির হয়ে যায় যাওয়ার জন্য, এতটা খুশি সবাই। আবার বিয়ের অনুষ্ঠান যেহেতু সবাই থাকবে, অনেক আত্মীয় স্বজনও আসবে, তো এমনিতে তো সবার সাথে দেখা হয় না, যখন কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রামের সময় সবাই একসাথ হয়, তো ওই সময় বেশি ভালো লাগে, সবার সাথে দেখা হয়। আর আমরা তো সবাই এখন দূরে দূরেই থাকি, বিয়ের পর থেকে কেউ কারোর সাথে দেখা হয় না। এই তো আমরা আমাদের এলাকায় এখন, এটা হচ্ছে আমাদের সেনবাগ এলাকা। আর এই এলাকাটাতে ঢুকলে মানে অন্যরকম একটা ভালো লাগে, যেহেতু এই জায়গা দিয়ে অনেক আসা যাওয়া, স্কুলে যাওয়া, অনেক আসা যাওয়া হয়েছে, এজন্য এই জায়গার স্মৃতি অনেক। আর কেন জানি এমনিতে নিজের যখন জন্মস্থানে যাই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, এটা হয়তো সবারই, শুধু আমার না। এই তো আমরা আমাদের বাড়িতেও চলে আসছি। আমাদের এই যে ঘরে ঢুকছি, আমরা মেইন দরজা দিয়ে আমরা ঢুকিনি, ওখান দিয়ে গেট আর লাইটিংয়ের কাজ চলছিল, তো আমরা আমাদের যে আব্বু যে রাস্তা করেছে ওইটা দিয়ে ঢুকেছি। ওইটা দিয়ে ঢুকলে একদম আমাদের বাড়ির ঘরের সামনেই নামতে পারি। আর দেখেন আমাদের অনেকগুলো ব্যাগ, আর এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম সবাই, মনে হয় যে আমরা পুরো বাসা নিয়ে আসছি। আর ওই দিন রাতের বেলা এত বেশি শীত পড়েছে, সবার হলুদের অনুষ্ঠানে একদম কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে সবাই, এতটা শীত পড়েছে।
এই যে ওদের খেলাধুলা শুরু, ওরা বাড়িতে আসছে, হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি, এই যে কোথায় থেকে কোথায় যাচ্ছে। আর মাশাআল্লাহ আমাদের বাড়িটা এত সুন্দর, সবাই খুব মেনটেন করে বাড়ির পরিবেশটা সৌন্দর্যটা ধরে রাখার জন্য সব সময়। আর মনে হয় যে একটা পার্ক, এই যে কত জায়গা ঘোরার। এই সোফাগুলো হচ্ছে যে স্টেজে দেওয়ার জন্য এখন এখানে রেখেছে, তারপর যখন স্টেজটা কমপ্লিট হবে তখন ওখানে দিয়ে দিবে। আবিহা বুড়ি উঠে বসে আছে এইখানে। এই তো পুরো বাড়িটা হেঁটে দেখছিলাম আসার পর, আর সবার সাথে হেঁটে হেঁটে দেখা করছিলাম, এক একবার এক একজন আসছিল। আর এখানে যে হলুদের জন্য বিরিয়ানি রান্না করছিল, আর আদিল যে জিজ্ঞেস করছিল এখানে কি রান্না করছেন। এই তো পুরো লাইটিংটা কমপ্লিট হয়ে গিয়েছে। রাতের বেলা ভিউটা খুব সুন্দর লাগছিল, আর সাজানোটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়ির দরজা, পুরো বাড়ির দরজাটা একদম লাইটিং করে দিয়েছে। আর বাচ্চারা তো কালারফুল জিনিস দেখলে এমনিতে খুব খুশি হয়, আর আদিল মানে খুব এক্সাইটেড ওখানে গিয়ে। অনেক সুন্দর হয়েছে পুরো বাড়িটা যখন সাজিয়েছে সব কিছু। এই যে এখানে আরও একটা গেট করেছে স্টেজে ঢোকার জন্য ওই দিকের, আর তারপরে স্টেজের ভিতরে এখানে খাওয়ার জন্য টেবিলগুলো দিয়ে দিয়েছে। এই যে আদিল নাচছে এখানে, ও কি সুন্দর করে নাচটা কোত্থেকে শিখেছে জানি না, কিন্তু যখন ওকে বললি যে একটু দাঁড়াও বা ভিডিও করে, তখন এভাবে নাচতে শুরু করে। এটা হচ্ছে সেলফি স্টেজ বানিয়েছে, আর মেন স্টেজ তো আছে ওই পাশে, ওটাও রেডি হচ্ছে। এই যে পুরোটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখনও পুরো লাইটিংটা কমপ্লিট হয়নি। যে যে ভিডিও ম্যান বা লাইটিং ওরা অন্য একটা প্রোগ্রামে গিয়েছে, ওখান থেকে আসার পর পুরো লাইটিংটা কমপ্লিট করবে। আর স্টেজটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিবেন। আর পুরো ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে লাইটিং করার পরের ভিডিও, অনেক সুন্দর লাগছিল সব কিছু। আর হলুদের যে অনুষ্ঠান করেছি আমরা সবাই মিলে, ওটা পরের ভিডিওতে শেয়ার করব আপনাদের জন্য। আশা করছি সবাই অপেক্ষা থাকবেন। আর ভিডিওটা আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।